নমস্কার, এই মুহূর্তে সবাই একটা কথাই বলতেছে যে bongmedia কে ছেড়ে angelpriya অন্য রিলেশনশিপে গেছে।
আমাকে কাইন্ডলি তোমার গ্রামের নাম বা তোমার বাড়ির অ্যাড্রেসটা একটু জানাবে।
কেন মারা পোদ মারতে আসবি নাকি?
এখনই যদি তোমাদের ওই আশেপাশে থানা ফানা যে আছে, পালবাবু অফিসার অনেক,
ওরে মারা, এ তো দেখছি তোমার বিরাট ক্ষমতা বেড়ে গেছে। দাদা বলছি তোমার অডিয়েন্সরা জানে তোমার এত ক্ষমতা বেড়েছে?
সবাই বলছে লিগ্যাল অ্যাকশন নিতে।
মানে সারা জীবন সিম্পাথি নিয়ে কেরিয়ার দাঁড় করালে, আজকে মানে দুটো মানুষ চেনে বলে লোকের বাড়ি ছেলে ঢুকিয়ে দিচ্ছ। মানে ব্যাংকে শুধু লাখ লাখ টাকা থাকলে টাটা আম্বানি হওয়া যায় না, কিছু কিছু উজ্জ্বলের মতন গান্ডুও সৃষ্টি হয়। দেখো মারা, এ হচ্ছে এমন এক গান্ডু মিডিয়া যে নিজের গার্লফ্রেন্ডকে সবার সামনে ছোট করে নিজেকে সতী প্রমাণ করার চেষ্টা করে।
নিজের বউ অন্য পুরুষের উপর আসক্ত, আবার আপনাকেও ছাড়বে না। এই মুহূর্তে আপনি কি করবেন?
বা রাতের বেলা মদ খেয়ে বউ যে পরকিয়া করছে সবাইকে জানিয়ে সকালবেলা ডিলিট করে দেওয়া পাবলিকে। বিশ্বাস করো বন্ধুগণ, এই কাজের ক্ষেত্রে আমার থেকে সিনিয়র হলেও একে গান্ডু বলতে আমার একটুও বাঁধে না। এ সোশ্যাল মিডিয়াতে সবার সামনে রেন্ডিরোনা করে, আর রিয়েল লাইফে আজকে বানা তোর সব গল্প ফাঁস করবো। অ্যাকচুয়ালি bongmedia নিজেকে খুব বুদ্ধিমান মনে করে, কিন্তু ও যে কত বড় বোকাচোদা সেটা আজকে আমি প্রমাণ করব। স্যার নাম থেকে শুরু করে ভিডিওর কন্টেন্ট সবকিছু একদম পুরো ঝাঁপা চলে। মানে যেই গার্লফ্রেন্ডকে দেখিয়ে ক্যারিয়ার দাঁড় করালো, আজকে মানে তাকেই লাথি মারছে।
bongmedia Page থেকে শেয়ার করে, এটা রাগ হওয়ারই কথা, সে রাগের মাথায় ও করেছিল সেটা।
আরে দিদি, তোমার দাদার টাকা থাকতে পারে, কিন্তু ও এখনো পর্যন্ত বোকাচোদা। ওকে তোমরা এখন কেউ চেনো না, ও সতী সেজে ঘুরে বেড়াচ্ছে। তাহলে শোনো মারা, যেদিন angelpriya into বিন্টু ভাইরাল হয়,
আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন অ্যাঞ্জেল প্রিয়ারও দোষ আছে।
ঠিক সেই দিন রাতে তোমাদের গো bongmedia আমাকে এসে বলছে ওর গার্লফ্রেন্ডকে রোস্ট করতে।
এটা নিয়ে ভিডিও বানাতে পারো।
এদিকে সোশ্যাল মিডিয়ায় বড় বড় নোটিশ লিখে কাঁদছে, আর রাতের বেলা আমাকে বলছে ওর গার্লফ্রেন্ডকে রোস্ট করতে। আবার যাতে এটা আমি সোশ্যাল মিডিয়াতে না লিক করি তার জন্য সঙ্গে সঙ্গে মেসেজ ডিলিট। বলছি দাদা, সবাইকে কি নিজের মতন চোদনা মনে করো?
बाप को भेज, तेरे बस की बात नहीं।
মানে একবারও চিন্তা করলে না ওই চল্লিশ লাখ মানুষকে চুতিয়া বানিয়ে দিলে, যারা দিনের পর দিন তোমার পাশে দাঁড়িয়ে রয়েছে। এদিকে সোশ্যাল মিডিয়াতে সবার সামনে বলে বেড়াচ্ছে angelpriya নাকি তার সঙ্গে চিট করেছে, আর ভিতরে ভিতরে সবাইকে লেলিয়ে দিচ্ছে তাকে যেন রোস্ট করে। আজকে অ্যাঞ্জেল প্রিয়ার বিষয়টা সামনে আসলো বলে মানুষ তাকে খিস্তি মারছে। আসলে তুমিও যে সুবিধার নয় এটা তো কেউ বুঝতে পারছে না।
আয় আয় মার মার, আয় আয় মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা মার।
যাক, এই মালকে একজন রোস্ট করাতে তার নাকি বাড়ি গিয়ে কেলিয়ে আসার হুমকি দিচ্ছে।
এখনই যদি তোমাদের ওই আশেপাশে থানা ফানা যে আছে, পালবাবু অফিসার অনেক বড় বড় লেভেলের আছে,
ভাই পালবাবু কি এটা জানে তার নাম ভাঙিয়ে তুই এইসব করে বেড়াচ্ছিস?
তুলে দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
আমাকে কাইন্ডলি তোমার গ্রামের নাম বা তোমার বাড়ির অ্যাড্রেসটা একটু জানাবে।
ওরে আমার উচ্চশিক্ষিত bongmedia গান্ডু, ওটা গেরাম নয় গ্রাম।
আর গ্রামের নাম শুনে কি করবে দাদা, বাল ছিটতে আসবে নাকি? মানে আজকে এই ভিডিওটার পরে তোর অডিয়েন্স এমনি তোকে খিস্তি মারবে।
আর bong media জানি তার অনেক ভুল আছে, বাট সে নিজে স্কুল টপার ছিল।
তো কি হয়েছে বাড়া, ওই রকম ঝাটের ফার্স্ট সেকেন্ড ভাই আমরাও হয়ে বসে আছি। আর শোন ভাই, তোকে বলছি রোস্টার হয়ে একটু পাচারাটা বন্ধ কর।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
বাড়া বং মিডিয়ার সাউট আউট নিয়ে দুটো ভিডিওতে ভিউজ হবে, তারপরে কি ভাবছো বন্ধুগণ, এখানেই শেষ হয়ে গেছে? দাঁড়াও মারা, এখনো অনেক কিছু বাকি আছে। এবার আসবো আমরা বং মিডিয়ার মানবিকতার উপর। নিজের মা হসপিটালে ভর্তি, তার সঙ্গে ব্লগ বানিয়ে আসছে।
অনেকটা রিস্ক নিয়ে মাকে দিল্লিতে নিয়ে যাচ্ছি ভালো ট্রিটমেন্টের জন্য।
শুধুমাত্র বড় ক্রিয়েটার বলে কিছু বলতে পারিনি, কারণ এদের প্রচুর ফ্যান ফলোয়ার, কিছু বললে আবার কমেন্ট বক্সে হাঁক দিয়ে আসবে। তোমরা একটু ভেবে দেখো তো, বঙ্গের বাবাও তো হসপিটালে ভর্তি ছিল, তার জন্য প্রায় এক বছরের মতন ভিডিও বানায়নি। আর এদিকে bong media ঝাটের বাল সারা জীবন মা বাবাকে ইউজ করে ভিউজ এনে গেল, এবার যখন তাদের একটু শারীরিক প্রবলেম হচ্ছে সেখানে গিয়েও ব্লগ করছে সিম্পাতি নেওয়ার জন্য। বা নামের আগে শুধু বং বসালে কেউ কিরণ দত্ত হয়ে যায় না, তুমি হচ্ছ গান্ডু মিডিয়া। মানে আনফর্চুনেটলি আমি কি বঙ্গাইকে প্রশংসা করলাম? হতেই পারে। তো যাই হোক, ভিডিওর লাস্ট পোর্শনে এবার আসবো বং মিডিয়ার ট্যালেন্ট নিয়ে। দেখো, গান্ডু মিডিয়ার ট্যালেন্ট নেই এটা বলবো না, ট্যালেন্ট একটা ওর আছে, সেটা হচ্ছে ঝাপা। তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবে এর নাইনটি পার্সেন্ট ভিডিও সব হিন্দি ক্রিয়েটারদের থেকে কপি করা।
হ্যাঁ, মালটা কেমন করে চা বানায়।
তো বিষয়টা হচ্ছে এই bong media যে আমাদের বাংলাকে রিপ্রেজেন্ট করছে, সেই বানা হিন্দি থেকে বানা সব কন্টেন্ট কপি করে বানায়। এবার দেখো, কপি চায়ের গল্প হচ্ছে, এখানে মাঞ্চুদা আসবে না এটা তো হতেই পারে না। আমাদের এই bong media দাদার এতই অভাব পড়েছে ভাই, শেষমেশ মাঞ্চুর গান ছেপে দিচ্ছে, সরি মাঞ্চু দাদার গান ছেপে দিচ্ছে। বাংলার অডিয়েন্স ইমোশনাল, তবে বোকাচোদা নয় যে নিজের গার্লফ্রেন্ডকে রেসপেক্ট করতে পারে না, কটা ফেমের জন্য লেলিয়ে দেয় রোস্টারদেরকে, সে বাড়া কত বড় ক্রিয়েটার হতে পারে তোমরা বুঝতেই পারছো। আর বাড়া এত বড় বড় বাতেলা মেরে বেড়া, ঘটে কি আছে বলবো নাকি? না থাক, ওটা তোলা রাখি, পরে একদিন ভালো করে গুছিয়ে দেবো। বাড়া একটা কথা মাথায় রাখিস, দুটো টাকা হয়েছে বলে লোককে হুমকি দিচ্ছি ঘর থেকে তুলে আনবি, মনে রাখিস যেই মানুষ তুলেছে তোকে তাদেরকে ফেলতে একটা সেকেন্ড সময় লাগবে না।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
যাক, আর কিছু বলছি না, এমনিতেই তোর ফেটে হাতে চলে এসছে। আজকে যা শিক্ষা দিলাম, নেক্সট টাইম মানুষকে চুতিয়া বানানোর আগে অ্যান্টির কথাটা ঠিক মনে পড়ে যাবে। তো যাই হোক বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভাই তোমরা কি আমার চ্যানেল ভাই সাবস্ক্রাইব ফাবস্ক্রাইব করো না ভাই, কি করছো ভাই? ভাই এক লাখ করে আমার এখানে সিলভার প্লে বাটন দেখতে চাই ভাই, কি করছো ভাই? সাবস্ক্রাইব করো, অ্যান্টি ভাই করো, ঝপ করে সাবস্ক্রাইব করো।
चलिए चलते हैं, हमारा टाइम हो गया है। घबराइए मत, लौटते रहेंगे।